Radhe Radhe বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা তোমাদের পাঠ করে শোনাচ্ছিলাম। যেটি পাঠ করে শোনাচ্ছিলাম সেটি হচ্ছে বাজিতপুর লীলা। যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। সামান্য ওঝা হয়ে জগৎমাতার চিকিৎসা করার ফল তিনি সঙ্গে সঙ্গে পেলেন। ভোলানাথ মাঝে মাঝে লোকের কথায় এসব করে থাকেন, কিন্তু তিনি একথা বুঝেছিলেন যে নির্মলা নির্মলা সামান্য কেউ নয়, তার মধ্যে দৈবী শক্তি অবশ্যই আছে। তাই তিনি তাকে বললেন, দেখো যা হবার হয়েছে, এখন এই ব্যক্তিটিকে তুমি উদ্ধার করো, এই অনুরোধ আমি তোমার কাছে করছি। তখন নির্মলা আর তার নির্মলা মাতা আর কি করবেন? লোকটির দিকে প্রশান্ত দৃষ্টিতে তাকাতেই তিনি সুস্থ হয়ে সেই স্থান থেকে দ্রুত প্রস্থান করলেন। যাবার সময় বলে গেলেন, এইসব আমাদের কাজ নয়, তিনি সাক্ষাৎ দেবী ভগবতী। এভাবে বাজিতপুরে এসে মাতা নির্মলার মধ্যে নানাভাবে ক্রিয়া ঘটতে লাগলো। তা অনেকেই বুঝতে পারতেন না এবং তার মধ্যে যেসব অলৌকিক ঘটনা ঘটত আর অর্থ দু একজন ব্যতীত কেউ ধরতে পারত না। এমনই একটি ঘটনা হলো এরকম, একবার ভোলানাথ তাদের বার্ষিক বার্ষিক কালী পূজায় বাজিতপুরে থেকে করেন, বাজিতপুরে কালী পূজাটা আর কি করেন। অনেক চেষ্টা করেও উপযুক্ত পুরোহিত পাওয়া গেল না। শেষে স্থানীয় এক ব্রাহ্মণকে পুজো করা হলো। তিনি পেশায় উকিল হলেও খুব ভালো তান্ত্রিক ছিলেন। বলি আর কারণ বলি আর কারণ ছাড়া তিনি পুজো করতে রাজি হচ্ছিলেন না, কিন্তু পারিবারিক রীতি অনুযায়ী এবং নির্মলা মাতার ইচ্ছা অনুযায়ী শেষ পর্যন্ত তিনি শাস্ত্রিক মতে পুজোয় সম্মতি দিলেন। এভাবে রাত্রিবেলা যথাসময় পুজো আরম্ভ হলো। নির্মলা মাতা ভোগের ঘরে দুয়ারে বসলেন এবং তিনি সেখানে বসেছিলেন। সেখানে থেকে যজ্ঞের আলোকিত যজ্ঞের স্থান স্পষ্ট দেখা যাচ্ছিল এবং প্রতিটি মন্ত্রের উচ্চারণও শোনা যাচ্ছিল। এ সময় মধ্যরাতে পূর্ণিমার চাঁদ সমগ্র বাড়িটিকে আলোকিত করে রেখেছিলেন। এই চাঁদের আলো নির্মলা মাতার সুপবিত্র দেহটিতে এসে পড়েছিল। হঠাৎ যেন মায়ের পাশ দিয়ে উজ্জ্বল ছায়ার মতো এক লাল আভাময় গৌরবর্ণ পৈতিধারী দীর্ঘকায় মূর্তি ভাড়ার ঘরে প্রবেশ করলেন।
তিনি সেখানে বসে দুটি পাথরের থালায় সজ্জিত ভোগ্য দ্রব্যগুলি স্পর্শ করলেন এবং প্রত্যেকটি থেকে তিনি তিনবার ভোগ গ্রহণ করলেন। এভাবে যেমন তিনি এসেছিলেন তেমন আবার মিলিয়েও গেলেন। এরপর ভোলানাথ ভোগের থালা দুখানি পূজার স্থানে নিয়ে যাওয়ার পথে একটি কালো কুকুর তাকে স্পর্শ করে দিল। ফলে তিনি মনে করেন যে এ ভোগের থালা আর কোনো কাজে লাগবে না। তাই তিনি থালা দুখানি একটি আম গাছের নিচে রেখে আসেন এবং স্নান করে আসেন। আবার নতুন ভোগ রান্না হলে তিনি সেই থালা দুখানিতে আনতে আম গাছের তলায় গেলেন, মানে থালাগুলো আনতে গেলেন আর কি। তিনি সেখানে গিয়ে দেখেন যে থালা দুটি একভাবেই পড়ে আছে এবং অন্য কোনো জীবও জীবই সেই ভোগ খায়নি। তাই থালার ভোগ পুকুরে ফেলে ও থালা দুটি পরিষ্কার করে ধুয়ে পুনরায় স্নান করার পর ফিরে আসেন। এরপর তিনি নতুন করে ভোগ সাজিয়ে থালা দুটি কালী মূর্তির চরণতলে দিলেন। পুজো শেষে প্রসাদ নেওয়ার সময় নির্মলা মাতা পূর্বে ঘটে যাওয়া ঘটনাটির কথা ভোলানাথকে জানালেন এবং একথা পুরোহিত মশাইকেও জানাতে বললেন। কিন্তু একথা শুনেই পুরোহিত মশাই মায়ের কাছে ছুটে এসে বললেন, আগের সেই ভোগ কোথায়? দিন, আমি তা গ্রহণ করব। কুকুরের ছোঁয়া দিলে দিলেও সেটাই আমার হলো মহাপ্রসাদ। পরের ভোগ ছিল নিমিত্ত মাত্র। আপনার এত ভাগ্য ভালো যে স্বয়ং মা কালী সেই প্রসাদ ভৈরব বেশে গ্রহণ করেছেন। মানব জীবনে এমন ঘটনা খুব কমই ঘটে থাকে। আপনি ধন্য, আপনার অনেক পুনঃসঞ্চিত হলো। আজ এই পর্যন্ত বন্ধুরা বললাম, পরবর্তী অংশ আবার পরবর্তী ভিডিওয়ে পাঠ করে শোনাবো। সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।